সবাই মিলে একসাথে পীরগঞ্জে আমিন ভাইয়ের মার্কাজে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত পীরগঞ্জ সংসদীয় আসনের মনোনীত প্রার্থী গবেষক আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন শিক্ষাবিদ অধ্যাপক মৌলানা নুরুল আমিন ভাইয়ের প্রতি মহানগর রংপুর মহানগরের সর্বস্তরের আলেমদের সমর্থন কল্পে আজকে আমরা এখানে এসেছি। আসলে আমাদের বাংলাদেশের জনসাধারণের একটি ধারণা আছে যে আলেম ওলামারা থাকবে মসজিদে, আলেম ওলামা থাকবে খানকায়, আলেম ওলামারা থাকবে মাদ্রাসায়, দুনিয়ার অন্য কোনো কাজে আলেম ওলামাদের সম্পৃক্ত হওয়াটা আমাদের দেশের মানুষেরা একটু ভিন্ন চোখে দেখে। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ আল্লাহ পাক কোরআনে শিখিয়ে দিয়েছেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এ বান্দা তোমরা বলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। সেটা অন্য আয়াতে আল্লাহ বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাই ইবাদত বলতে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের নাম নয়। ইবাদত মানে হলো জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী চলা। এই জন্য ভোটটাও এটা এবাদত হবে যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলা যায়।
ঠিক।
যার কারণে আমাদের মৌলানা নুরুল আমিন ভাই এবার দাঁড়িয়েছেন আল্লাহর হুকুম নবীর তরিকা সমাজে বাস্তবায়ন করে সৎ এবং যোগ্য নেতৃত্ব সৃষ্টি করবেন। এই কারণেই ওলামায়ে কেরাম আমরা সবাই এসেছি পীরগঞ্জের সর্বস্তরের মানুষদেরকে আহ্বান জানাবার জন্য যে ভোটটা শুধুমাত্র একটা ভোট নয়, এটা একটা এবাদতের অংশ। এই জন্য আমরা মহানগরের সর্বস্তরের দলমত নির্বিশেষে সব আলেমরা তার পক্ষে এসে দাঁড়িয়েছি। পীরগঞ্জবাসীকে উদাত্ত আহ্বান জানাই, অন্তত এবার এবাদত মনে করে একজন আলেমকে সম্মানিত করে সংসদে পাঠিয়ে দিন, তাহলে জনমানুষের আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং আপনারা আপনাদের অধিকার ফিরে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের এই ভাইকে সংসদে কবুল করুক এবং আমাদের রংপুর মহানগরের সর্বস্তরের আলেম আলিয়া কি কৌমি সব শ্রেণীর ওলামায়ে কেরাম আমরা তার পক্ষে আছি এবং আমরা তার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি এবং আপনাদের পীরগঞ্জবাসীর সমর্থন কামনা করছি। আল্লাহ পাক আমাদের সবাইকে হজরতকে সম্মানিত করবার তৌফিক দান করুক।
সংসদ পদপ্রার্থী অধ্যাপক নুরুল আমিন, অধ্যাপক নুরুল আমিন, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল কোরআনের পাখি যারা দেশ দেশের বাইরে কোরআনের তাফসির করে মানুষের হৃদয়কে শীতল করেন, সেই মুফাসসিরেরা আমাদের উত্তর জনপদের জনপ্রিয় মুফাসসিরেরা আজকে পীরগঞ্জে এসেছেন। তারা আল্লাহর দিন বিজয়ের, আল কোরআনের সমাজ গঠনের এই দাওয়াতি কর্মসূচি হাতে নিয়ে তাদের এই পীরগঞ্জের জমিনে এই সকল কোরআন প্রেমী, আল্লাহ প্রেমী, রাসূল প্রেমী, দেশপ্রেমী মুফাসসিরদের পদধূলিতে আমরা ধন্য হয়েছি। পীরগঞ্জবাসী, পীরগঞ্জের পক্ষ থেকে আল কোরআনের এই সমস্ত সম্মানিত পাখিদেরকে আমি আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আজকে তারা এসেছেন জুলাই বিপ্লবে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত এবং আমি তাদেরই একজন সহযোদ্ধা, কোরআনের ময়দানে একজন দায়ী হিসাবে তাদের সাথে আমার আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক। এই সম্পর্কের ধারাবাহিকতায় তারা আমাকে দোয়া করতে এসেছেন। আমি আশা করি মহান আল্লাহ তাআলার সাথে তাদের সুনিবিড় সম্পর্ক, তাদের দোয়া, তাদের সহযোগিতা, তাদের এই অনুপ্রেরণা দিন বিজয়ের জন্য অনেকটা সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি মনে করি। যারা কষ্ট করে আমার এই নির্বাচনী এলাকাতে এসেছেন, আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই সকল কোরআনের পাখিদেরকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তাদের এই সফরের প্রতিটি কদমকে আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কবুল করুন। আল্লাহ আমাদের এই সকল কোরআনের পাখিগুলোকে তার দিনের জন্য কবুল করুন। আল্লাহ তাআলা কোরআনের ময়দানে তাদের পদযুগলকে মজবুত করে দিন। সেই সাথে হাজারো শহীদের রক্ত স্নাত এই জমিনে আমাদের এই সমাজের অবহেলিত মানুষগুলোর মুক্তির জন্য তারা যাতে সাহসী ভূমিকা রেখে ময়দানে কোরআনের কথা বলতে পারেন, এইটুকু আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার প্রিয় মুফাসসিরদের সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার কথা শেষ করছি। সেদিন বেশি দূরে নয়, বিজয় সন্নিকটে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ময়দানে বিজয় দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহর কোরআনের এই দায়ীদ দায়ীরা যারা এসেছেন তাদেরকেও সাথে নিয়ে জিন্দাবাদ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা সবাই এখন আমাদের প্রিয় মুফাসসির, আমাদের প্রিয় ভাই অধ্যাপক নুরুল আমিন ভাইকে নিয়ে আমরা শহীদ আবু সাঈদ তার কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা সকলেই রওনা করব। আমরা নিজ নিজ মোটরসাইকেলে বসে যাই ইনশাআল্লাহ।
আয় আল্লাহ, মেহরবানি করে মাসনুন যা কিছু দোয়া কালাম পড়েছি এর ত্রুটিগুলো মাফ করে দেন। আল্লাহ সহি সোয়াব হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দেন। এ আল্লাহ, আজ পর্যন্ত যত নবী অলি গাউস কুতুব পীর পয়গম্বর হাজি গাজী মুমিন মুত্তাকিন ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সলফে সালিহিন আইম্মায়ে মুস্তাহিদিন কবরে গেছে, তামামের আরওয়ার পাকের সওয়াব পৌঁছায়া দেন। আয় আল্লাহ, খাস করে আল্লাহ আমরা যেই কবরের পাশে এসে দাঁড়াইছি মাবুদ আল্লাহ, স্বৈরাচারী জালিম শাসকের আল্লাহ করাঘাত থেকে, আল্লাহ কোপানল থেকে আমাদেরকে বাঁচাবার যে পথ দেখিয়ে দিয়েছেন আল্লাহ, সেই আবু সাঈদ ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, তাকে শহীদের কাতারে দাঁড় করে দেন। আয় আল্লাহ, তার রক্তের বদলা হিসাবে আল্লাহ এই জমিনে খেলাফত প্রতিষ্ঠা করে দেন।
আয় আল্লাহ, তার রক্তের মাধ্যমে আল্লাহ এই পীরগঞ্জকে আল্লাহ ইসলামী আন্দোলনের ঘাঁটি বানায়া দেন। আয় আল্লাহ, এই পীরগঞ্জের মানুষদের প্রত্যেকের মন মানসিকতা ইসলামী আন্দোলনের দিকে মাইলান করে দেন। আয় আল্লাহ, খাস করে আমরা ওলামায়ে কেরাম এসেছি মাহবুব। আল্লাহ, ওলামায়ে কেরামদের চোখের পানি তোমার কাছে অনেক বড় দামি মাহবুব। আয় আল্লাহ, আমরা ওলামায়ে কেরামরা দোয়া করছি মাহবুব, আবু সাঈদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ তার মাটির বিছানাকে জান্নাতের বিছানায় রূপান্তরিত করে দেন। আল্লাহ কেয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত নসিব করে দিয়ে আল্লাহ তার পরিবারদেরকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন। আল্লাহ শহীদের পরিবারদেরকে ইসলামী আন্দোলনের পক্ষের মানুষ বানায়া দেন। আয় আল্লাহ, আমরা এসেছিলাম আল্লাহ এই পীরগঞ্জে আর একটা উদ্দেশ্য নিয়ে, আল্লাহ আল্লাহ আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য। আয় আল্লাহ, বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক মনোনীত হয়েছেন আমার প্রিয় ভাই। আয় আল্লাহ, হাজার হাজার দায়ীদের যিনি দিকপাল, পথ নির্দেশক নার রাহবার, আয় আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে তাকে হেফাজত করেন। আয় আল্লাহ, তাকে মঞ্জিলে মাকসুদে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, উত্তরবঙ্গের এই আলোকিত মানুষকে আল্লাহ কোরআনের কথা সংসদে বলার মতো তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, এই এলাকার সমস্ত মানুষদের মনকে তার দিকে মাইলান করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, উলামায়ে কেরামের ইজ্জতকে তুমি আল্লাহ হেফাজত করেন। আয় আল্লাহ, একজন আলেম হিসাবে আল্লাহ তার মর্যাদাকে বাড়ায়া দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমার জানা মতে তার আব্বা হুজুর একজন কামেল পীর ছিলেন। ইয়া আল্লাহ, তার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। ইয়া আল্লাহ, তার রুহানি দোয়া আমাদের নসিব করে দেন। আয় আল্লাহ, এখানে ওলামায়ে কেরাম অনেকে হাত উঠাইছেন, যার হাত পছন্দ হয় তার হাতের ওসিলায় দোয়া কবুল করে নেন। ইয়া আল্লাহ, আজকের হাত খালি হাত ফেরত দিয়েন না আল্লাহ। ইয়া রব্বে কারিম, ইয়া আল্লাহ, এই পীরগঞ্জের মাটি সেই মানুষ আল্লাহ পীরগঞ্জের একটি যুবক রক্ত দিয়েছে। আল্লাহ এই পীরগঞ্জের এই শহীদের রক্তের বদলা হিসাবে পীরগঞ্জে আল্লাহ একজন কোরআন প্রেমিক জন জন জনদরদি নেতাকে আল্লাহ আমাদের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইসলামের জন্য কবুল করে নেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, উত্তর জনপদের আল কোরআনের দায়ী সম্মানিত সকল মুফাসসিরদের শহীদ আবু সাঈদের কবর জিয়ারতে সম্মানিত মুফাসসিরেরা এসেছেন। আমাদের সাথে রয়েছেন শহীদ আবু সাঈদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের প্রিয় ভাই জনাব রমজান আলী আমাদের মাঝে আছেন। আমরা আজকে শহীদের কবর জিয়ারত করার মধ্য দিয়ে শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শাহাদাতের উচ্চ মাকাম আল্লাহ তাকে দান করুন, আল্লাহর কাছে সেই দোয়া করছি। সেই সাথে শহীদের শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করে শোককে শক্তিতে পরিণত করে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই জাতিকে আল্লাহ তাআলা অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করুন, আমরা সে দোয়া করছি। পাশাপাশি আজকে এই আগস্টের এক তারিখে আমরা শহীদের কবর জিয়ারত করতে এসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বিনয়ের সাথে জানাতে চাই যেন শহীদ আবু সাইদের হত্যাকারীরা কেউ রেহাই না পায়, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির বন্দোবস্ত না করা না হলে আরও মায়ের কোল খালি হয়ে যেতে পারে। সেই জন্য শহীদ আবু সাইদের আশু বিচার, আসামিদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উত্তর জনপদ, এ জনপদের সকল মুফাসসির সহ বাংলাদেশের কোরআন প্রেমী সকল মুফাসসির তারা তাদের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি, যদি অবিলম্বে খুনিদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে বাংলাদেশের সকল আলেমোলা ওলামা আর একটা আন্দোলন দাঁড় করাবে, যে আন্দোলনের মাধ্যমে সকল ষড়যন্ত্র ভেস্তে যাবে ইনশাআল্লাহ। আমরা শহীদ আবু সাইদের পরিবারের উপর আল্লাহর রহমত কামনা করে তাদের জন্য দোয়া করে তাদের তাদের জন্য সমবেদনা জ্ঞাপন করে আমরা আমাদের সম্মানিত মুফাসসিরদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের এই জিয়ারত কর্মসূচি আমরা শেষ করছি। এখন আপনাদেরকে সালাম জানাচ্ছেন শহীদ আবু সাইদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব রমজান আলী।
আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ যেভাবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের সামনে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়েছিল, সেই জুলুম স্বৈরাচার ফেসিবাদী সরকারের বিরুদ্ধে যে তার কোষাধ্যক্ষ, পুলিশ এবং তাদের কর্মকর্তারা তাদের নির্দেশে তাকে নির্মমভাবে পাখির মতো গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে। আমি দেশবাসীর কাছে আবেদন করব এবং প্রধান উপদেষ্টার কাছে আমার একটি আবেদন, সেটা হচ্ছে যে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে যত শহীদ এবং যত আহত সকলের যেন বিচার আমরা যেন এই বাংলার মাটিতে দেখতে পাই এবং এই বিচার এমনিভাবে করতে হবে প্রকাশ্যে, যে দেশে যে রাজনীতি দলগুলো আছে এই বিচার দেখে জানি তারা এই বাংলাদেশে আর যেন কোনো ফেসিবাদ যেন দাঁড়াইতে না পারে এবং আমাদের মতো ভাই হারা, কেউ মা হারা, কেউ বোন হারা, কেউ স্বামী হারা, এরকমভাবে বাংলাদেশে আর কাউকে যেন জীবন না দিতে হয়। আমরা চাই একটি সোনার বাংলা গড়ে উঠুক, এই বাংলাদেশে কোনো বৈষম্য না থাক, একটি ইসলামী রাষ্ট্র গঠন হোক। আসসালামু আলাইকুম।